লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সন্তানকে আমলের বয়ান করতেছে, সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর। আল্লাহু আকবার। এবার সন্তানকে নসিহত করতেছে, ও সন্তান আমার, শোনো, এবার তোমার আমল হচ্ছে তুমি নামাজ কায়েম করবা, নামাজ প্রতিষ্ঠা করবা। ও মুসলমান, আল্লাহর নবী বলে তোমার সন্তানের বয়স যখন সাত বছর হয়ে যায়, সন্তানকে তখন নামাজের আদেশ করতে থাকো। সাত বছর পেরিয়ে যখন দশ বছরে চলে গেল, এরপর যদি সন্তানটা নামাজ না পড়ে, সন্তানকে প্রহার করো, আঘাত করো। ও মুসলমান, সাত বছর বয়সে যদি আদেশই করতে হয়, আপনি আপনার সন্তানকে বললেন, বাবা তোকে নামাজ পড়তে হবে, এটা আল্লাহ তাআলার বিধান। আপনি যে তাকে আদেশ করলেন, একটা কাজের কথা বললেন, কাজটা কি আগে শিখাতে হবে না? বলেন, কাজ যদি না শিখায়, যদি বলি যে এটা তোকে করতে হবে, সন্তান কি পারবে নাকি? বলেন, পারবে? শিখাবো কখন থেকে? যখন আমার সন্তানটা বয়স পাঁচ বছর হবে, চার বছর, সাড়ে চার বছর বয়স হবে, তখন থেকেই সন্তানকে নামাজ শিক্ষা দিতে হবে। আপনি বাবা মসজিদে নামাজ পড়তেছেন, সন্তানটাকেও সাথে সাথে মসজিদে নিয়ে যান। আপনার দেখা দেখি সন্তানটা নামাজ পড়বে। সুন্নত নামাজ, নফল নামাজ, এগুলো বাসাতে আদায় করেন, এগুলো বাসায় পড়েন। আপনার দেখা দেখি ঘরের ওই যে ছোট্ট সাড়ে চার বছর পাঁচ বছরের বাচ্চাটা, সেও নামাজ শিখে যাবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনার আলোচনা কোরআনুল কারীমের মধ্যে করতেছেন। প্রথমে ওনার পরিচয়টা কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিলেন লোকমানটাকে। আল্লাহ বলেন, লোকমান এমন একজন ব্যক্তি যাকে আমি হিকমত দান করেছিলাম, যাকে আমি প্রজ্ঞা জ্ঞান দান করেছিলাম, সত্য মিথ্যা পার্থক্যের ইলম আমি যাকে দান করেছিলাম। মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন, হযরতে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অফার করেছিলেন, লোকমান তুমি কি নবুয়ত নিবা নাকি হিকমত নিবা? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আমার নবুয়তের দরকার নাই, আমাকে হিকমত দান করেন।
কেন নবুয়ত উনি চায় নাই? কারণ উনি বলেছেন নবুয়ত, নবুয়তের জিম্মাদারি এটা অনেক কঠিন বিষয়। আল্লাহ যেমন অন্যান্য নবীকে নবুয়তের জিম্মাদারি দিয়েছেন, যদিও কোনো ভুল হয়ে গেছে তো আল্লাহ তাআলা নবীদের ভুল সংশোধন করে দিয়েছেন, কিন্তু আমি যদি নবুয়ত চেয়ে নেওয়ার পরে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে তো আমি বিপদে পড়ে যাব। ভাই, একটা জিনিস ভালো করে মনে রাখবেন, কেউ যদি নিজে ইচ্ছায় দায়িত্ব চেয়ে নেয়, তাহলে দায়িত্ব চেয়ে নেওয়ার পরে যদি কোনো ভুল হয়ে যায় তখন মানুষেরা বলে, মিয়া দায়িত্ব নিতে পারবা না, দায়িত্ব সঠিকভাবে আদায় করতে পারবা না, নিছেলা কেন? কথা বলেন ঠিক কিনা? লোকমান বলতেছে, এই জন্য আমি নবুয়তের দায়িত্ব নিলাম না, আমি হিকমতের দায়িত্ব নিলাম। আল্লাহ তাআলা আমাকে জ্ঞান দান করলেন। মুফাসসিরগণ বলেন ওনার হিকমত কেমন ছিল? ওনার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজের মধ্যে হিকমত ছিল। প্রথম যুগে যখন উনি একজন রাখাল ছিলেন, যখন রাখালি করতেন, তখন ওনার মালিক একদিন ওনাকে বললেন, লোকমান, আমার জন্য একটা খাসি জবাই করো। খাসি জবাই করার পর খাসির সব থেকে দামি গোস্ত যেই যেইখান থেকে খাসির দামি গোস্ত গোস্তটা তুমি আমার জন্য রাখো, আমি খাসির শরীরের দামি গোস্তটা দিয়ে আজকের খাবার খাবো। লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা খাসি জবাই করলেন। খাসি জবাই করার পরে খাসির জিহ্বা থেকে কিছু গোস্ত সংগ্রহ করলো এবং কলব থেকে, কলিজা থেকে, কলব যেটা খাসির ওখান থেকে কিছু গোস্ত সংগ্রহ করে রাখলো মালিকের জন্য। মালিককে যখন জিহ্বার গোস্ত আর কলবের গোস্তটা দিয়েছে, মালিক এবার বলে, তুমি আর একটা খাসি জবাই করো এবং খাসির শরীর থেকে সবচাইতে নিকৃষ্ট যে গোস্তটা, ওই গোস্তটা তুমি আমার জন্য রেখে দিও। লোকমান হাকিম এবারও একই কাজ করলেন, জিহ্বাটা আর ওই কলবের গোস্তটা আবার রেখে দিলেন মালিকের জন্য। মালিক ডাক দিয়ে বললেন, লোকমান, আগের বারো জিহ্বার গোস্ত রাখলা, আবার কলবের গোস্ত রাখলা, এখন আবার রাখছো কলবের গোস্ত, জিহ্বার গোস্ত। ভালো যখন বলছি তখনও জিহ্বার গোস্ত, খারাপ যখন বললাম তখন একই অবস্থা কেন করলা? লোকমানে হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও মালিক, কারণ একজন মানুষের জিহ্বা আর কলবটাই হলো সবচাইতে দামি জিনিস। একজন মানুষ অন্তরে ধারণা করে জবান দিয়ে বলে, অন্তরে ধারণা করে জবান দিয়ে বলে, যদি একজন মানুষের কলব আর জিহ্বা যদি সঠিক হয়ে যায়, ওই মানুষের মতো দামি মানুষ আল্লাহর জমিনে আর নাই।
আর একজন মানুষের যদি জবানটা যদি নিকৃষ্ট হয়ে যায়, কলব যদি নিকৃষ্ট হয়ে যায়, তাহলে ওই মানুষের মতো নিকৃষ্ট মানুষ আর আল্লাহর জমিনে নাই। ভাই, চেহারা দিয়ে কি করবেন যদি কলবটা যদি ভালো না হয়? একজন মানুষ সুদর্শন, অনেক সুন্দর দেখতে, অনেক টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু জবান ভালো নয়, কলবটা ভালো নয়, ওই মানুষ সমাজের সব চাইতে নিকৃষ্ট মানুষ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ভাই, আপনাদের গ্রামের একজন মানুষ যে রিক্সা চালায়, ভ্যান চালায়, গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, চালের বাড়ি, বর্ষাকালে চাল ফুটা পানি পড়ে, গরমের সময় গরম লাগে, এমন বাড়িতে বসবাস করে, কিন্তু জবানটা ভালো, মানুষের সাথে জবানের অনেক কথাবার্তার দাম রাখে, কলবটা পুত পবিত্র, এই মানুষের দাম ওই ধনীর চাইতে হাজার গুণে বেশি। কথা বলেন ঠিক কিনা? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মালিক, মানুষের সবচাইতে দামি হচ্ছে জিহ্বা আর কলব। ওনার কাজ এবং কথার মধ্যে যে হেকমত ছিল, এই ঘটনা দ্বারা আমরা বুঝতে পারি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলতেছে, আমি লোকমানকে যখন হিকমত দান করলাম, উনি সাথে সাথে আমার শুকর গুজার বান্দা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যারা শুকরিয়া আদায় করে এরা আমার মনোনীত বান্দা, শুকর আদায়ের দ্বারা আমি তাদের সম্মান বাড়ায় দেই। বলেন সুবহানাল্লাহ। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। এরপর আল্লাহ তাআলা বলতেছে, দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহর শুকর আদায় না করে, দুনিয়ার মানুষ কি মনে করে, যদি শুকর আদায় না করে আমি আল্লাহর ক্ষতি হয়ে যাবে। না না না, আমার শুকরিয়া আদায়ের জন্য, আমার ইবাদতের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মাখলুক আছে। দুনিয়ার মানুষ যদি আমার শুকরিয়া আদায় না করে আমি আল্লাহর কোনো ক্ষতি আসে যায় না, কিন্তু দুনিয়ার মানুষ যদি শুকরিয়া আদায় করে তাদেরই লাভ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় বর্ণনা করলেন। আল্লাহ নিজেই বলতেছেন, লোকমান এমন একজন আমার বান্দা যে শুকর গুজার বান্দা, যে এমন একজন বান্দা যে আমি নিয়ামত দেওয়ার পর সে শুকরিয়া আদায় করে। ভাই, একজন এমপি সাহেব যদি আপনাদের এলাকায় আসে, আসার পর আপনাদের এলাকার একজন ব্যক্তিকে যদি দেখায় দিয়ে বলে যে ভাই সব, এই লোকটা কিন্তু আমার অনেক মহব্বতের এবং লোকটা আসলেই ভালো, আমি তাকে মহব্বত করি এবং লোকটা আসলে অত্যন্ত ভালো মানুষ, এমন কথা বলে যদি সাপোর্ট দেয়, বলেন তো আপনারাও তখন ওই লোকটাকে ভালো বলবেন কিনা?
তখন ওই লোকের কথা আপনার, আপনার বিশ্বাস হবে, ভালো লাগবে। ভাই, দুনিয়ার এমপির কথায় যদি একজন মানুষ ভালো হয়ে যায়, আল্লাহ তাআলা মহান রব তিনি নিজে ঘোষণা দিচ্ছেন যে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আমার এমন একজন মনোনীত বান্দা যে আমার শুকর গুজার বান্দা। আল্লাহ তাআলা ওনার শুকর গুজার যে বান্দা, এটার সার্টিফিকেট আল্লাহ নিজেই দিয়ে দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, এরপর আল্লাহ তাআলা বলতেছে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার সন্তানকে কিছু গুণের কথা বললেন, কিছু ওয়াজ করলেন, কিছু নসিহত করলেন। আসুন, নসিহতগুলা কি কি, পিতা হিসেবে আমাদের দায়িত্ব কি আদর্শ সন্তান গঠনে? এক নাম্বার, পিতা হিসেবে সন্তানকে ইমানি শিক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আলোচনার সন্তান, আদর্শ সন্তান গঠনে আমাদের এক নাম্বার কর্মসূচি থাকবে সন্তানকে আমরা ইমান শিক্ষা দিব। এক নাম্বার কি ভাই? ইমান শিক্ষা দিব। আসুন, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে নসিহত করতেছে।
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ।
আল্লাহু আকবার। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে নসিহত করতেছে, ওয়াইজ ক্বালা লুকমান ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, সন্তানকে ওয়াজ করতেছে, নসিহত করতেছে। ভাই, একটা বিষয় হলো সন্তানকে আদেশ করা, আর একটা হলো নসিহতের সুরে আদেশ করা। কথা ভালো করে বুঝবেন। আপনি আপনার সন্তানকে বললেন, বাবা এই ছেলে তুমি এই কাজটা করবা, অবশ্যই করবা, এটা হলো আদেশমূলক কথা। আর একটা কথা, ওটাও আদেশ। যদি আপনি এইভাবে বলতে পারেন, বাবা আমার সোনা আমার, এই কাজটা করলে তোমার জন্য ভালো হবে, এই কাজটা কিন্তু তুমি অবশ্যই করবা, এটা হবে নসিহতমূলক আদেশ। আর একটা হবে, এই সন্তান তুমি এটা অবশ্যই করবা, এটা হবে আদেশ, কড়া আদেশ। আর একটা হলো নসিহতমূলক ঠান্ডা আদেশ। একটা জিনিস ভালো করে বুঝবেন, সন্তানদেরকে যখন বাবা শান্তভাবে বোঝায়, সন্তান কিন্তু ওই কথাটা বুঝতে বাধ্য হয়। কথা বলেন ঠিক কিনা? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তানকে এই নরম তবিয়তের সাথে নসিহত করতেছে। এক নাম্বার, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। এক নাম্বার নসিহত, সন্তান আমার কখনো শিরিক করবা না। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার কি ভাই? কখনো শিরিক করবা না, শিরিক করবা না। এক নাম্বার কখনো শিরিক করবা না। কেন? কেন?
ইন্না শিরকা লাযুলমুন আযীম।
সন্তান রে, শিরিক হলো সব থেকে জঘন্যতম গুনাহ, সব থেকে বড় গুনাহ। আর শিরিক করনেওয়ালা ব্যক্তির কোনো আমল কবুল হয় না, শিরিক করনেওয়ালা ব্যক্তির কোনো আমল কবুল হবে না। আল্লাহ তাআলা সূরাতুন নিসা আরেক জায়গার মধ্যে বলেন,
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষেরা, যারা নিশ্চয়ই যারা রবের ক্ষমা পেতে চায় তারা শিরিক যেন না করে, শিরিকের গুনাহ ব্যতীত আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। তাহলে শিরিক যে ব্যক্তি করলো এর গুনাহ ক্ষমা হবে না, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরেক জায়গার মধ্যে বলেন, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন যে যদি শিরিক করে, শিরিক করনেওয়ালা ব্যক্তির জন্য জান্নাত চিরদিনের জন্য হারাম হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। ভাই, শিরিক করলে কখনো ক্ষমা হয় না, যত গুনাহ আপনি করেন না কেন। এ কথা আপনাদেরকে কিভাবে বুঝাবো? ছোট্ট একটা উদাহরণ দিলে হয়তোবা বুঝাতে আপনাদের আপনাদের বুঝতে সহজ হবে। ভাই, আপনার স্ত্রী, শোনেন, মনোযোগ দেন, এদিক মনোযোগ আছে তো? সময় খুব সংক্ষিপ্ত ভাই, আলোচনা অনেক। ভাই, আপনার স্ত্রী বদ অভ্যাস আছে, পান খায়, এমন স্ত্রী এই এলাকাতে মনে হয় নাই, আছে না ভাই? আপনার স্ত্রী পান খায়, এটা ভালো অভ্যাস না বদ অভ্যাস? ভালো অভ্যাস নয়, বদ অভ্যাস। পান খায়, জর্দা দিয়ে পান খায়, বদ অভ্যাস। স্ত্রী পান খায়, আপনার কাছে ভালো লাগে না, খারাপ লাগে, কিন্তু আপনি বলতে পারেন না, যাক বেচারির বয়স হয়ে গেছে, অথবা পান খাচ্ছে, অভ্যাস তার, খাক, সমস্যা নেই। আপনার স্ত্রীর সাথে আপনার মায়ের সম্পর্ক ভালো না, বউ শাশুড়ি যুদ্ধ বর্তমানে আছে না নাই? সবাই বলেন না কেন, আছে না নাই? আপনাদের এলাকাতে নাই, আমাদের এলাকাতে আছে। বউ শাশুড়ি যুদ্ধ, ভালো সম্পর্ক না। স্বামী চিন্তা করছে, দেখ এগুলাও তেমন বিষয় না, ওগুলা লাগেই থাকে। একবার স্ত্রীকেও বুঝায় যে এগুলা করো না, মাই তো হয়, কয়দিন আর বাঁচবে, একটু খেদমত করো। আবার এই মেয়ে মাকেও যে বলে, মা তোমারই তো ছেলের বউ, একটু মেয়ের মতো দেখো না কেন, দেখলেই তো হয়ে যায়, ঝামেলা আর থাকে না। যাই হোক, এটা একটা অপরাধ, মায়ের সাথে ভালো সম্পর্ক নাই। শ্বশুরের সাথেও ভালো সম্পর্ক নাই। শ্বশুর একটু পানি খাইতে চায়, কয় বুড়া বেটা আপনি তুলে খাইলেন, আমি দিতে পারবো না, ভালো সম্পর্ক না। স্বামীর এটাও খারাপ লাগে যে বেচারি এমন একটা বউ নিয়ে আসছি বাড়িতে, আমার মাও দেখতে পারে না, বাবাকেও দেখতে পারে না, আবার যায় দেখেন বোনকেও দেখতে পারে না। বোন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে আসছে, ননদি হয় আর দেখতে পারে না। এরকম আছে না নাই ভাই? এরকম এই যে অনেক গুণাগুণ আপনার স্ত্রীর মধ্যে, যেগুলো একটাও আপনার পছন্দ নয়, খারাপ, কি তারপরও আপনি মেনে নিয়ে আসেন, যাক স্ত্রী তো বিয়ে করছি, টেনশন করার দরকার নাই, মেনে নিয়ে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা?
হঠাৎ আপনি একদিন দেখলেন আপনার অগোচরে বাড়িটা ফাঁকা পেয়ে আপনার ঘরে আপনার স্ত্রী অন্য পর পুরুষকে জায়গা দিছে, পরকিয়া করছে, অন্য পুরুষকে আপনার ঘরে ঢুকায় দিছে। এই দৃশ্যটা নিজ চোখে আপনি দেখছেন। বলেন তো ভাই, হাজারো অপরাধ, হাজারো অন্যায় স্ত্রীর থাকলেও আপনি মেনে নিছেন, এইটা কি মেনে নিবেন নাকি? আপনি বলবেন টাকা যদি না থাকে, বিশ লাখ টাকাও যদি মোহরানা হয়, দরকার হলে দুই কিডনি বেচে দে মোরে, এমন বউ বাড়ির থোয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এইরকম কথাবার্তা স্বামীরা বলে থাকে। সম্মানিত উপস্থিতি, এমন স্ত্রী আপনি রাখবেন না। কেন? আপনার ঘরে অন্য পর পুরুষকে জায়গা দিছে, এই জন্য আপনি এমন স্ত্রী আপনার ঘরে চান না। সম্মানিত উপস্থিতি, আপনার অনেক গুনাহ আছে, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অনেক গুনাহ আছে। আল্লাহ বলে সমস্যা নাই, ক্ষমা করে দিব, তওবা করলে ক্ষমা হয়ে যাবে বান্দা, চোখের পানি ফেলে কানলে ক্ষমা হয়ে যাবে বান্দা। কিন্তু ভাই, আল্লাহর জায়গায় যদি আপনি আরেকজনকে বসায়া দেন, অর্থাৎ আল্লাহর সাথে শিরিক যদি করেন, আল্লাহ তাআলা বলে তুই যেমন তোর স্ত্রীকে তোর ঘরে রাখতে চাস না, আমিও আমি তো আমি আমার বান্দা হিসেবে আর আমার খাতায় তোকে রাখতে চাই না, তোকে ডিলিট করে দিলাম। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এইরকম অবস্থা হয় কি হয় না ভাই? এইরকম অবস্থায় হয়। এই জন্য শিরিক ভয়াবহ গুনাহ। শিরিক করনেওয়ালা ব্যক্তির অপরাধ নাই। সে যদি নবীর বাবাও হয় তাও ছাড় নাই, নবীর চাচাও যদি হয় তাও ছাড় নাই, নবীর সন্তানও যদি হয় তাও ছাড় নাই। শিরিক করনেওয়ালা ব্যক্তির কোনো ক্ষমা নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে এক নাম্বার সন্তানকে শিরিক থেকে বাঁচাতে হবে। আমাদের কথার দ্বারা শিরিক, আমাদের শোনেন, ভালো করে শোনেন, শিরিক কি বলতে পারেন হুজুর এমন মারাত্মক গুনাহ যে অপরাধ করলে ঈমান চলে যাওয়ার মতো অবস্থা, জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাব, আল্লাহর বান্দার খাতা থেকে আমার নাম কেটে দেওয়া হবে, এমন অপরাধ শিরিকটা তা কি আমি তো বুঝলাম না। শিরিক তো এমন গুনাহ ভাই, আমরা হাসতে হাসতে শিরিক করে ফেলি, জবান দিয়ে হাসতে হাসতে শিরিকের কথা বলে ফেলি। নেতা আসছে মাথায় টুপি দিয়ে মাহফিলে ভোট চাইতে, এসে জনগণের জনগণের মন খুশি রাখার জন্য বলতেছে, ভাই সব শোনেন, আগামীতে ইলেকশন, জনগণ কিন্তু ক্ষমতার উৎস, আপনারা যদি ভোট না দেন আমি কিন্তু আর ক্ষমতায় যেতে পারবো না, আপনারা একটু আমার দিকে দেখেন। এমন কথা বলে কি বলে না? কথা বলেন, বলে কি বলে না? সারা বছর মাথায় টুপি দেয় না, সারা বছর মাথায় টুপি নাই, পাঞ্জাবি নাই, ভোট আসলে মাথার ডবল টুপি পরে, গায়ে পাঞ্জাবি পরে, পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় সাত ওয়াক্ত পরে, একা এই মনে করেন আপনাদের লাউডাঙ্গা আসে দেখছে সাড়ে তিনটায় আসরের নামাজ হচ্ছে। কথা বলেন হয় কি হয় না ভাই? সাড়ে তিনটা আসরের নামাজ পড়ছে, এখানে নামাজ শেষ করে ভাই সব আমার জন্য একটু দোয়া করেন, আমি শুধু দোয়া নেওয়ার জন্য আসছি। এখানে শেষ করে আবার মনে করেন বাঘাতে গেছে, আমাদের বাঘাতে, বাঘাতে ওখানে আবার পাঁচটায় জামাত, ওখানেও যাই উপস্থিত হয়েছে মসজিদ আসরে নামাজ পড়ে বলে ভাই সব আমার জন্য একটু দোয়া করেন, আমি আসছি শুধু দোয়া নেওয়ার জন্য। এমন আছে না নাই ভাই? আরে ভাই, সারা বছর পাঞ্জাবি নাই, টুপি নাই, নামাজ নাই, অথচ যখন ভোট আসে মাথায় টুপি গায়ে পাঞ্জাবি, ধর্ম ব্যবসায়ী আপনারা খুঁজে পান না। আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে ট্যাগ লাগায় দেন। প্রকৃত তো ধর্ম ব্যবসায়ী এরাই যারা গায়ে লেবাস লাগায় ইসলামী, মাথায় টুপি লাগায়, সারা বছর নামাজ নাই, ইসলামের সাথে সম্পর্ক নাই, ভোট আসলে মাথায় টুপি দিয়ে ঘোরে, এরাই মূলত ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? ধর্ম ব্যবসায়ী চিনেন না? না, এই যে নেতা যে বলল জনগণ ক্ষমতার উৎস, আজ তো একটা শিরিক করছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কি বলে? ক্ষমতার উৎস কে ভাই? ক্ষমতার মালিক কে? আওয়াজ করে বলেন, ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা ক্ষমতার মালিক। সম্মানিত উপস্থিতি, জবান দিয়ে অনেক শিরিক করে ফেলি। যেন এক নাম্বার লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়ান নসিহত হচ্ছে, সন্তান শিরিক থেকে বাঁচো, ইমানকে বাঁচাও। আজকে আমরা আমাদের সন্তানকে শিরিক কি চিনাইতে পারতেছি না। সম্মানিত উপস্থিতি, সন্তানকে শিরিক চিনাতে হবে, আর এটাই হলো ইমান। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে এক নাম্বার নসিহত করছে ইমানের নসিহত। আমরা তাহলে মনে রাখবো এক নাম্বার নসিহত হলো ইমানের নসিহত, মনে থাকবে তো ইনশাআল্লাহ ভাই? এরপর আসেন দুই নাম্বারে সংক্ষিপ্তভাবে অনেক নসিহত করছে, যেইগুলো না বললেই নয় ওইগুলো আপনাদের সামনে বলবো। এরপর আসেন, এরপর লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার সন্তানকে আল্লাহর পরিচয় শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন।
ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ।
আল্লাহু আকবার বলেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে ওয়াজ করতেছে, নসিহত করতেছে, ইয়া বুনাইয়া, এ সন্তান আমার, ইন্নাহা, এই ইন্নাহা শব্দের দ্বারা মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন মন্দ কাজ অথবা ভালো কাজ। ও সন্তান, তুমি এমন কোন কাজ করো যেই কাজটা তুমি মনে করতেছো এই কাজ কেউ দেখে না, এমন কোন কাজ করতেছো সেটা ভালো হতে পারে, মন্দ হতে পারে, আমলিয়াত কাজ হতে পারে, আবার গুনাহের কাজ হতে পারে। তুমি মনে করতে পারো এটা কেউ দেখে না। না সন্তান না, তুমি যদি আসমানেও চলে যাও সেখানেও যদি এমন কাজ করো, জমিনে যদি ভেদ করে ঢুকে যাও সেখানেও যদি এমন কাজ করো, ওখানেও কিন্তু আল্লাহ তাআলা দেখে। তুমি যদি পাথরের মধ্যে প্রবেশ করো সেখানেও যদি কোনো আমল করো অথবা কোনো গুনাহ করো, এমনটা কিন্তু আল্লাহ তাআলা দেখে। কথা বলেন ঠিক কিনা? আমাদের জন্য আমল এবং গুনাহ লেখার জন্য ফেরেশতা আছে না নাই? এই যে দেখেন সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আমার কথাগুলো রেকর্ড হচ্ছে। আমি কথা বলার পরে কি কথা বললাম, কোনটা ভুল হয়ে গেল, এই মোবাইল এই ক্যামেরাগুলো বলে দিতে পারবে।
হুজুর আপনার এই কথাটা ভুল হয়ে গিয়েছিল, এই ক্যামেরায় এটা রেকর্ড হয়ে গেছে, এলাকাতে লেখা আছে এটা সিসিটিভি ক্যামেরা দ্বারা এই এলাকা নিয়ন্ত্রিত। ওই এলাকায় চোর চুরি করতে ভয় পায়, ওই এলাকায় কোনো মানুষ পানের পিক ফেলতেও ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধু, দুনিয়ার মানুষ দুনিয়ার ক্যামেরাকে ভয় করে, কিন্তু একটা বার চিন্তা করছেন নাকি এই ক্যামেরা, এই স্যাটেলাইটের প্রযুক্তি, এটা তো এক সময় ধ্বংস হয়ে যাবে, এই ক্যামেরা থাকবে না, ক্যামেরার ফুটেজ এটা নষ্ট হয়ে যেতে পারে, ক্যামেরার ফুটেজ এটা টাকা দিয়ে বন্ধ করে দেওয়া যেতে পারে, ক্যামেরার ফুটেজ মানুষের উপর জুলুম, মানুষের উপর নির্যাতন, মানুষকে অন্যায়ভাবে গুলি করে হত্যা করা। আমরা দেখেছি পাঁচই আগস্টে মানুষের উপর গুলি চালানো হয়েছে, নেট বন্ধ করে, ক্যামেরার সিসিটিভি ফুটেজ বন্ধ করে এগুলো মানুষের কাছ থেকে গোপন রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? পরবর্তীতে প্রকাশ পাইলো। ও ভাই, দুনিয়ার ক্যামেরা এগুলো বন্ধ করে দেওয়া যায়, নষ্ট করে দেওয়া যায়, কিন্তু আল্লাহ যে ক্যামেরা আমাদের দুই কাঁধে সেট করছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার বলেন। এমন ক্যামেরা, এমন ক্যামেরা, ও মুসলমান, এই ক্যামেরার কোনো ব্যাটারির চার্জ শেষ হবে না, এই ক্যামেরা কখনো ক্লান্ত হয় না। দুনিয়ার ক্যামেরা ক্লান্ত হয়ে যায়। ও মুসলমান, এমন এক ক্যামেরা, এমন একটা চিপ আল্লাহ তাআলা আমাদের গর্দানে লাগাই দিছে, এটাকে কিয়ামতের ময়দানে কিতাব আকারে আল্লাহ তাআলা বের করবেন। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা সেই দিন বলে, বান্দা পড়ো, তুমি তোমার আমলনামা পড়ো। কিতাব আকারে আল্লাহ তাআলা আমলনামা আমাদের গলার মধ্যে ঝুলায় দিবে। বান্দা আমলনামা দেখে আশ্চর্য হয়ে যাবে, হায়রে এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব, আমার দুনিয়ার ছোট্ট থেকে ছোট্ট গুনাহটাও ছাড়ে নাই। ও যুবক ভাই, যারা বসে বসে আমার কথা শুনতেছ, একটু খেয়াল করো ভাই, তুমি যে ঘরে গোপনে নিরালায় অন্ধকারে একা একা মা বাবার চক্ষু ফাঁকি দিয়ে গুনাহ করলা, তুমি মনে করো পৃথিবীর কেউ আমাকে দেখে না, তুমি মনে করো কেউ আমাকে দেখলো না। আওয়াজ করে বলেন তো, ওই সময়ও দেখেন তিনি কে? আওয়াজ করে সবাই বলেন, দেখেন তিনি কে? আল্লাহ দেখে, আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। এমনকি ওই যে ফিরিস্তা, এই ফিরিস্তা অন্ধকারেও দেখে, এই ফিরিস্তা পানির নিচেও দেখে, এই ফিরিস্তা ঘরের মধ্যেও দেখে। ও যুবক ভাইরা আমার, বন্ধুরা আমার, যাররা থেকে যাররা আমল যদি করো, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে ওই নসিহত করতেছে, সন্তান আমার যদি ভালো আমল করো এটাও আল্লাহ তাআলা দেখেন, খারাপ আমল করলে ওটা আল্লাহ তাআলা দেখেন। এর মানে তোমাকে যে শিক্ষা দিচ্ছি, মূল কথা হলো তুমি যদি ভালো কাজ করো, শোনো, ওটাও আল্লাহ দেখতেছে, খারাপ কাজ করলেও আল্লাহ দেখতেছে, অর্থাৎ তুমি গুনাহ থেকে বাঁচো। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার বলেন। সন্তানকে নসিহত করতেছে, গুনাহ থেকে বাঁচো বেটা, গুনাহ থেকে বাঁচো, তা না হলে জীবন বরবাদ হয়ে যাবে। তুমি মনে করো কিছুই দেখে না আল্লাহ? ভাই, সাময়িক অবস্থায়, প্রাথমিক অবস্থায় যদি আমি আমার ছোট্ট বাচ্চাকে যদি এই কোরআনের বুঝগুলো যদি তাদের মস্তিষ্কের মধ্যে, জেহেনের মধ্যে ঢুকাই দিতে পারি, বাবা তুমি যেখানেই থাকো, যাই করো, আল্লাহ কিন্তু দেখে বাবা, সবকিছু দেখতেছে। বাবা তুমি এমনটা করিও না যে কাজের দ্বারা আল্লাহ নারাজ হয়ে যাবে, যে কাজের দ্বারা রাসূল রাগ করবেন। বাবা আমারও তো মান সম্মান আছে, এমন কিছু কাজ করো না যে কাজের দ্বারা সমাজে আমাকে অপমানিত হতে হবে। সন্তানকে যদি এই কথাগুলো যদি প্রাথমিক অবস্থায় ঢুকায় দেওয়া যায়, বলেন তো ভাই ওই সন্তানের দ্বারা গুনাহ করা কি সম্ভব হবে নাকি ভাই বলেন? সম্ভব হবে না। এই জন্য প্রাথমিক অবস্থায় সন্তানদেরকে আমরা এই কথাগুলো প্রাথমিক অবস্থায় শিক্ষা দিব। তাহলে আলোচনার সন্তান, আদর্শ সন্তান গঠনে আমাদের দুই নাম্বার কথা হলো আল্লাহর পরিচয়, যে আল্লাহ কত মহান, দেখো বা দেখো সন্তান, আল্লাহ কত মহান, সব দেখে আল্লাহ। সন্তানকে আল্লাহর পরিচয় দিয়ে দিব, দুই নাম্বার শিক্ষা। কয় নাম্বার শিক্ষা ভাই বলেন? দুই নাম্বার শিক্ষা।